Good morning friends, এখন বাজে আটটা আর আমার ছেলে স্কুলে চলে গেছে, আর আমি আর মাম্মা এখন একটু শুয়ে আছি। আমি এখন আর একটু শুলাম, আর এক ঘন্টার মতো আমি একটু রেস্ট নেব। এই যে মাম্মা, একটু হাই করে দাও। হ্যাঁ, তো মাম্মা কিন্তু হাই করেছে, মাম্মার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই করবে। হ্যাঁ, তো চলো আমরা এক ঘন্টা রেস্ট নিই। হ্যাঁ, একটু ঘুমোই, তুমি একটু ঘুমো দাও, আমি একটু ঘুমোই, চলো।
তো দেখো বন্ধুরা, আমার মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছে। এবার আমি ওর পাশে একটু শুয়ে নেব, কেন কি রাতে তো আমার ঠিক মতো ঘুমটা হয় না। তো এই সকালে যে এক ঘন্টা যে রেস্টটা আমি নিই না, এটা বেশ ফ্রেশ লাগে। তো চলো ওর পাশে একটু আমিও শুয়ে পড়ি। তো আমি রেস্ট নিয়ে উঠে সকালের কিছু কাজ করে চলে এলাম রান্নাঘরে। দেখো এখানে মুগ ডাল বসিয়ে দিয়েছি আর এখানে মাছ ভাজা হচ্ছে। আর এখানে দেখো রনিদির অবস্থা, ও এখন পাটায় মশলা বাটছে, কারণ আমাদের মিক্সি কিন্তু খারাপ হয়ে গেছে, ওটা দোকানে দিতে হবে। তো রনিদি এখন পাটায় মশলা বেটে নিচ্ছে। আর এদিকে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা শাক বাছছেন, এটা হচ্ছে লাউ শাক, আর লাউ শাক রান্না হবে। এই যে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর এই যে রনিদি করেছে কাতলা কালিয়া, আর হয়েছে লাউ শাক। আর এই যে দেখো আমার ছেলে স্কুল থেকে এসে পড়েছে, আর স্কুলে কি কি হয়েছে সেগুলো বম্মাকে বলছে।
এসেই মার দিয়েছে স্যার, গালাগালি দিচ্ছিল।
তাই গালাগালি দিয়েছিল?
হুম, মুখের মধ্যে জল মেরে।
এদিকে না কিছু কিছু বাচ্চা আছে খুব খারাপ, গালাগালি দেয় জানো, যে ইসে এয়ারফোর্স ক্যাম্পে আছে না, ওরা যখন হেঁটে আসে না, কি জঘন্য জঘন্য গালাগালি দেয়।
নন্দিনীগুলো বাবা যাও যাও, স্নানে যাও, স্নানে যাও, ফটাফট যাও, খিদে পেয়ে গেছে বাবা।
না কি করছে?
আমার বাবাই স্নান খাওয়া দাওয়া করে একটু গেম নিয়ে বসেছে।
যাও বাবা, একটু শুনি, যাও একটুখানি শো।
না, এখন না,
কতক্ষণ পরে বলো আমাকে?
তিরিশ মিনিট।
কটা বাজে এখন?
আমি জানি না, মোবাইলে দেখো।
পনেরো মিনিট পর চলে আসবে। বাইরের অবস্থা দেখ, পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘ কুয়াশা, বাপরে বাপ, ছাদ পুরো ভেজা, মানে পুরো কুয়াশা। জামা কাপড়গুলো শুধু ধুলাম কিন্তু মেলতে পারলাম না, কারণ জানি এখন মেললে শুকাবে না। আর অল্প অল্প ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে, তো ওখান দিয়ে অল্প কটা দিয়ে দিলাম ব্যালকনিতে, আর মেয়ের কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেওয়া যাচ্ছে না। এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে, বাবা ঠান্ডাও লাগছে বাইরে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের মাসিও চলে এসছে বাসন ধুতে। মাসি এখন বাসন ধুচ্ছে। এই যে মাসি এখন বাসন ধুচ্ছে।
বাবা,
কেমন ঠান্ডা মাসি?
ঠান্ডা কোথায় এখন আর? এই যে আজকে না কি বলে, কি সূর্যগ্রহণ না কি?
ঠান্ডা নেই? সূর্য করে নাকি? না না, মেঘ করে আছে, সূর্য কই?
হ্যাঁ, না, চারটের সময় ছাড়বে।
তাই?
হ্যাঁ, বলে দিয়েছে চারটের সময় ছাড়বে।
ঠিক আছে, তুমি খাও, আমি যাই একটু শুই।
মনে আছে, ঘুমাচ্ছে।
না, ওকে নিয়ে গেল বম্মা নিচে,
ও।
যাই। যাও, এখন আমি একটু শোবো। বাবাই ফটাফট চলে এসো, লেট করো না। মাম্মাকে নিয়ে গেছে নিচে ওর বম্মা, ওকে নিয়ে এখন একটু শোবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে বিকালে। করে রেখেছি।
কথা কইতে কইতে বমি বমি করে ভাসায় মানে বিছানায় করছে।
আচ্ছা মাম্মা অনেকটা করেছে।
জল দুধ কেটে গেলে যেমন হয় না ওরকম
এই যে মাম্মা চলো আসো ঘুমোবো।
এরকম করে রাখছি, মাথা কিন্তু খাড়া করে ফেলে বালিশে দিয়ে।
হ্যাঁ এত খারাপ করে রাখে মাথা ফোন, এইভাবে এইভাবে পুরো ওঠে,
বমিটা অবস্থা দেখছি, ও বাবা এরকম খাড় উঁচু করে এরকম কোনায় চলে এসছে।
ওরকম করে ও পুরো উঠে এইরকম হাত হাত পুরো বাড়ায় উঠে। চলে আসো মাম্মা, চলে আসো,
কি করলা বমি করে, কি করলে, কি করলে?
চলো।
তো আমার কপালে আর শান্তি নেই বুঝলে। দেখো মাম্মা ঘুমিয়ে পড়েছে, ভাবলাম আমি একটু ঘুমাবো। আমি কিন্তু আস্তে আস্তে কথা বলছি কেন কি ও উঠে যাবে। তো ভাবলাম আমিও একটু ওর পাশে ঘুমাবো। শুতে না শুতে আমার ফোনে কল চলে আসলো যে আমার একটা কোরিয়ার এসছে। তো আবার নাও ছোটো, তো নিচে গেলাম। সবই আমি শুতে যাচ্ছি, আমার মাম্মা ঘুমিয়েছে, আমার কত আনন্দ লাগছে যে মাম্মা ঘুমিয়ে পড়েছে, এবার আমি ঘুমাবো। কিন্তু হলো না ঘুম। এবার নিয়ে আসলাম কোরিয়ারটা। এই যে এটা এসছে, এটা হচ্ছে আমার বাবা মাম্মার ডাইপার। তো ডাইপারটা শেষ হয়ে গেছিলো, তো ওটা এসে গেছে। যাই হোক, মানে আজকেই শেষ হলো, আর একটা মানে একটা আছে বোধহয়, তো চলে এসছে। যাই হোক, যাই দেখি যদি শুই, কিন্তু জানি না ও তো সবে ঘুমোলো, আমি পাশে গিয়ে শুলে আবার না উঠে যায়। এই এরকম মানে এরকম এই করে করে না আমার দুপুরবেলাটা একদিনও ঠিকঠাক করে ঘুমোতে পারি না। রাতে তো ঘুম হয় না, দুপুরবেলাও ঠিক করে ঘুমোতে পারি না। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি একটু শুই, যদি দেখি এক ঘন্টা যদি শুতে পারি, তারপরে তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে।
তো আমি একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম একটু বাজারে সন্ধ্যার দিকে। ও মাম্মা ঘুমোচ্ছিলো দিদির কাছে দিয়ে। তো আমি গেছিলাম আমার জন্য দুটো নাইটি কিনতে। নাইটি না হলে না এখন হয় না, যেহেতু বেবি ছোটো আছে, তো ওর জন্য আমাকে মানে যেহেতু আমি ব্রেস্ট ফিডিং করাই, তো নাইটিটা ভীষণ দরকার।
নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি, আমি বাড়ি চলে এসেছি, আমার নাইটি নিয়ে এসেছি, আমি আমার নাইটি নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি। হ্যাঁ
পাউরুটি আমি খেয়ে নিয়েছিলাম তো। একটা নিয়ে এসেছি তো,
নিয়ে এসছো? ঠিক আছে, কালকে টিফিনের জন্য নিয়ে আসলাম।
তিন চারটে করে পাউরুটি তো রয়েছে।
মা দুষ্টুটা দুষ্টুটা। ও নাইটিগুলো কেমন আছে দেখো তো, দেখো একটু, দেখো নাইটিগুলো ঠিক আছে কিনা। আরে বোতাম দেওয়া, এটা বোতাম দেওয়া, আর ওটা এমনি, ওইটা আবার পছন্দ হলো দেখে বলে আমি ওটা বোতাম দেওয়া আনলাম না।
অনামিকা এই কাপড়গুলো এত সুন্দর না, তুমি দেখো আমারটা দেখেছো ছিঁড়ে গেছে, তাও রং কিচ্ছু হয়নি, দারুণ, খুব সুন্দর কাপড়গুলো,
ও ভালো। আর এটা, এটা বোতাম ছাড়া।
একদম সুতি সব সময়ের জন্য।
এখন বাজে রাত সাড়ে দশটা, আমরা শুতে চলে এসেছি আর মাম্মাও দেখো ঘুমিয়ে পড়েছে। আর এই রাত্রেবেলা আমার ছেলে দেখো এখন হোমওয়ার্ক করছে, যেহেতু কালকে স্যার আসবে ওর হোমওয়ার্কগুলো করা হয়নি তো এখন করছে। আর মাম্মাকে দেখো ও পুরো ঘুমিয়ে চুর। তো এবার চলো আমরাও ঘুমিয়ে পড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।